হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করবো আলু দিয়ে, নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না হবে। তো প্রথমে আমি আলু আর হচ্ছে মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা, হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করব আজকে মুরগিটাকে। তো ভালো করে হচ্ছে ম্যারিনেট করে নিব মশলার সাথে, ভালো করে আলু আর হচ্ছে মাংসটাকে ভালো করে মেখে নিব। তো ঘুটানাটা ঘুটানাটা করে ভালো করে মেখে নিচ্ছি মাংসটাকে। মাংসটা মেখে আমি 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো চুলায় বসিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি একটু পানি দিই না, এখান থেকে মুরগি থেকে পানি উঠেছে। যারা বয়লার মুরগি পছন্দ করেন না, তারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখো, আমার মুরগি রান্না একদম রেডি, কালারটাও জাস্ট অসাধারণ হয়েছে। আপনারা চাইলে আরেকটু শুকিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে আমি এতটুকু ঝোল রাখবো আজকে। তো দেখো, কালারটা জাস্ট ওয়াও, একবার খেলে বারবার খেতে মন চাবে। এভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।